শুভ সন্ধ্যা সবাইকে, সন্ধ্যাবেলার শুভেচ্ছা। সন্ধ্যাবেলা আমরা একটু বাইরে এসেছি আর এখন আছি ট্রেস্টি টিডে। তো মেয়ে বলল কেক খাবে, এই জন্য মেয়েকে আবার এই কেক নিয়ে দিলাম। আমরা যে কেকটা পছন্দ করি ও সেটা পছন্দ করে না। ও বাইরে গেলে আমি সবসময় বলি যে ও নিজে পছন্দ করে কোনটা খাবে কোনটা খাবে না। তো তার এই জার কেকটা পছন্দ, তাই তার বাবা এই জার কেকটা নিয়ে দিয়েছে। আর আমার জন্য নিয়েছে একটা পাটিসাপটা পিঠা। আমি এখন একটু বাইরে গেলে কম কম খাওয়ার চেষ্টা করতেছি, ওয়েটের কথা চিন্তা করতেছি, দিন দিন ওজন বাড়িয়েই যাচ্ছে, তাই ভাবছি একটু ওয়েট লস করা যায় কি। তারপরও বাইরের খাবার বাদ দিতে পারি না, অভ্যাস হয়ে গেছে, কিছু করার নেই। তো এই তো পাটিসাপটা পিঠা আমার জন্য নিয়েছিলাম, বাট তারা খেয়ে নিচ্ছে, আমার মনে হচ্ছে আর খাওয়া হবে না। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর আমরা গিয়েছিলাম একটু স্বপ্নতে, স্বপ্নতে কিছু হালকা পাতলা কেনাকাটা করছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসায় যাব, আর দেখাবো অবশ্যই কি কেনাকাটা করলাম। তো সে কেক অল্প একটু খেয়েছে, কিন্তু সে কেকটা খায়নি, আমার সে পাটিসাপটা পিঠাই খেয়ে নিয়েছে। তো যেটা দেখাই দেখা যায় সবসময় সেটা খাই না, কিন্তু তারপরও কিছু করার নেই। তো আমরা অলরেডি বাসায় চলে এসেছি, আর কি কি স্বপ্ন থেকে নিয়ে আসলাম সেটা একটু দেখাই। দেখা যায় এখন বাজারঘাট করতে গেলে বেশিরভাগই স্বপ্নতেই যাওয়া হয়, কারণ মানে খোলা বাজারে চাইলেও ইচ্ছা মতো জিনিস নেওয়া যায় না। তো এই তো বাইরে থেকে কিছু বাদাম নিয়ে আসছিলাম আড়াইশো গ্রাম মতো, আর সাথে ড্রিঙ্কও, তারপরে স্ট্রবেরি একটা শেক নিয়ে আসছিলাম, মানে স্ট্রবেরি যে মিল্কটা এটা, আর দুইটা হচ্ছে চকলেটের এই জুসগুলো নিয়ে এসেছি, একটা আড়ঙের আর একটা হচ্ছে কিসের যেন, যাই হোক। আর এই আড়ঙের এটা মাঠা না কি বলে, তারপরে একটা পোলা চাল নিয়ে এসেছি। এই অল্প কিছু জিনিস নিয়ে আসছে আর কি। আর এই যে কেক নিয়ে চলে এসেছি, সে খায়নি, তো বাসায় নিয়ে আসলাম দেখি পরে খাই কিনা, কিন্তু ভাগ্যক্রমে সে কেকটা ওর খেতে পারিনি। ওটা মাত্র দুই দিন ডেট থাকে, আমার মনেই নেই। পরে ফ্রিজ থেকে বের করে দেখি ওর ডেট শেষ হয়ে গেছে, সে কেকটা পুরোটাই বক্স ধরে ফেলে দিতে হয়েছে। আর মেয়ের জন্য আবার বাটাতে গেছিলাম, বাটার থেকে সিম্পল এক জোড়া জুতো নিয়ে আসলাম ওর জন্য, একটু বাইরে মাইরে পরে যাওয়ার জন্য। আর স্বপ্ন থেকে আবার একটা মুরগি নিয়ে এসেছি। তো এই তো ছিল আজকে বাজারঘাট আমাদের। আর এর আগে কিছুদিন আগে আমি মেয়ের জন্য কিছু গেঞ্জি কিনেছিলাম, তো সেটা আসলে মানে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো গিয়েছিলাম দশ নাম্বার, সেটা আসলে মানে সময় সুযোগের অভাবে শেয়ার করতে পারিনি। তো ওর জন্য মানে গরম প্রচুর, তো যার কারণে একটু শর্ট শর্ট দেখে কিছু টি শার্ট, তারপরে এরকম কিছু জামা নিয়ে এসেছি। তো ওই একটা আর এইটা হচ্ছে দুইটা, এই গেঞ্জিগুলো, এই ডিজাইনওয়ালা গেঞ্জিগুলো দুইটা নিয়েছি। তারপর কিছু প্যান্ট নিয়েছি ওর।
এই যে এই প্যান্ট নিয়েছি দুইটা, একই রকম হয়েছে দুইটা। আর এই ট্রাউজার নিয়েছি একটা, ট্রাউজার না টাইস বলে, যাই হোক। আর আমার জন্য আবার দুইটা প্যান্ট নিয়ে আসছি। তো এই ছিল আমার আজকের মানে ছোট্ট একটা ব্লগ। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরে কোনো ভিডিও নিয়ে।